আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা।
যে 6 জন দৌড় আছেন, 6 জনও বলেন যে প্রথম তাদের বক্তব্য হয় আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা,
আরে বাবা, তুমি তো পাবে, তুমি যদি পেয়ে যাও তো অটোমেটিকলি তো আমিনুলে পাবে। দল যোগ্য মনে করে, আমি যেহেতু দলের একজন সৈনিক, আমি ওর হয়ে কাজ করব। এই মানসিকতা ওদের নাই কেন, কি কারণে নাই জানি না।
তো ডেইলি বরাকের সকল দর্শকদের daily Barak পরিবারের তরফে শুভেচ্ছা জানাচ্ছি আমি গুলশন। তো ডেইলি বরাকের জানতে চায় জনগণ অনুষ্ঠানে আজকের অতিথি রয়েছেন sonai সমষ্টির প্রাক্তন বিধায়ক তথা আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ এবং বর্তমানে congress দলের আসাম প্রদেশ congress কমিটির সাধারণ সম্পাদক, পুরহাওয়া রাজনীতিবিদ আমিনুল হক লস্কর মহাশয়। তো ডেইলি বরাকে প্রথমে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
তো আজকে এই জানতে চায় জনগণ অনুষ্ঠানে আমরা ওনাদের কাছ থেকে অনেক প্রশ্ন রয়েছে, ওনাদের কাছ থেকে জানবো ওনার রাজনৈতিক জীবন সম্পর্কে, ওনার বর্তমানে যে congress দলে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করছেন, কিভাবে দলের রূপরেখা তৈরি করছেন, যেহেতু 26-এর বিধানসভা নির্বাচন আসছে, কয়েক মাস মাত্র বাকি। তো এছাড়া যেহেতু sonai সমষ্টির প্রার্থীদের দাবিদার উনি congress দলের, তো সেই হিসাবে অনেক প্রশ্ন রয়েছে। তো প্রথম প্রশ্ন যেটা, মানে আপনার রাজনৈতিক জীবন, যেটা আপনি তৃণমূল স্তর থেকে মানে রাজনীতিতে এসেছেন, একদম ছাত্র রাজনীতি থেকে যেটা বলা যায়, এ ব্যাপারে যদি একটু আপনি অবগত করান।
দেখেন, আমি ছাত্র রাজনীতি থেকে রাজনীতিতে এসেছি। প্রথম আমি যখন নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম, তখন নরসিং হায়ার সেকেন্ডারি থেকে প্রথম আমার ছাত্র রাজনীতি শুরু হয়েছে। 1982-তে যখন আমি হায়ার সেকেন্ডারিতে পড়ি, তখন আমাদের তৎকালীন নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল ছিলেন স্বর্গীয় প্রেমেন্দ্রমোহন গোস্বামী। প্রেমেন্দ্রমোহন গোস্বামী প্রথম আমাকে নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র সংসদের সাধারণ হিসাবে মানে সিলেকশন করেন, নির্বাচিত করেন। আর ওইখান থেকে আমার জার্নি শুরু হয়েছে।
আচ্ছা।
এরপরে যখন আমি হায়ার সেকেন্ডারি পাশ করে যখন cachar কলেজে যাই, cachar কলেজে যাওয়ার পরে cachar কলেজে আমি এনএসইউআই সমর্থিত ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলাম, অ্যাথলেটিক সেক্রেটারি।
আচ্ছা।
আর ওই সময় cachar কলেজে এনএসইউআইয়ের সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হতো এসএফআইয়ের।
আচ্ছা।
আর এসএফআই আর তাদের প্রতীক চিহ্নে তাদের ক্যান্ডিডেট থাকতো, আর এনএসইউআইয়ের ইন্ডিপেন্ডেন্ট থাকতো। আর ওই সময় আমার ছাত্রনেতা ছিলেন পার্থরঞ্জন চক্রবর্তী, যিনি ওই সময় এনএসইউআইয়ের ছাত্রনেতা ছিলেন, অঞ্জু চক্রবর্তী ছিলেন ওই সময় ছাত্রনেতা।
আচ্ছা।
আর ওই পার্থরঞ্জন চক্রবর্তী আমাকে বলেছিলেন যে আমাদের এনএসইউআই থেকে তুমি ছাত্র সংসদে অ্যাথলেটিক সেক্রেটারি প্রতিদ্বন্দ্বিতা করো। আর ওই সময় এসএফআইয়ের পূর্ণপ্রিয় চৌধুরী তখন এসএফআইয়ের ছাত্রনেতা, উনিও বলেছিলেন। কিন্তু আমি এনএসইউআইকে চয়েস করে তখন আমি এনএসইউআই সমর্থিত ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি cachar কলেজ থেকে অ্যাথলেটিক সেক্রেটারি হই। আর ওইখান থেকে শুরু হয়েছে। এরপরে যখন আমি বিএসসি পড়া অবস্থায়, যখন বিএসসির ফাইনাল ইয়ারে ছিলাম, তখন মোস্ট প্রবাবলি আপনার 86 হবে। 86-এ অল আসাম স্টুডেন্ট ইউনিয়নের একটা প্রতিনিধি দল অরুণ শর্মার নেতৃত্বে বরাক উপত্যকায় এসেছিল।
আচ্ছা। আচ্ছা।
তখন অরুণ শর্মা ছিলেন, বর্তমান যিনি মন্ত্রী কেশব মহন্তও ছিলেন, সমুজ্জ্বল ভট্টাচার্যও ছিলেন, বজেন্দ্র সিনহা যিনি আইপিএস অফিসার হয়ে রিটায়ার করেছেন, বজেন্দ্র সিনহা উনিও ছিলেন।
আচ্ছা।
আর ওই সময় ওই ছাত্র নেতাদের হাত ধরে আমি অল আসাম স্টুডেন্ট ইউনিয়নেতে অংশগ্রহণ করি। আর বরাক উপত্যকার বিশেষ করে cachar জেলার প্রথম কনভেনার কমিটিতে আমি জয়েন্ট কনভেনার হই। আমি জয়েন্ট কনভেনার, আমার এক বন্ধু অমল সিং, উনি জয়েন্ট কনভেনার দিয়ে আশু সংগঠন শুরু করি। আর 86 থেকে 95 পর্যন্ত মানে অল আসাম স্টুডেন্ট ইউনিয়নের বিভিন্ন পদে ছিলাম, কনভেনার ছিলাম, জেনারেল সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম, বরাক উপত্যকার জয়েন্ট কনভেনার ছিলাম, এরকম ছিলাম।
আচ্ছা। আচ্ছা।
এরপরে 1995-এ আমি প্রথম রাজনীতি দলে জয়েন করি, যেটা অসম গণপরিষদ দল।
আচ্ছা।
তখন তৎকালীন অসম গণপরিষদ দলের সভাপতি প্রফুল্ল মহন্ত ছিলেন।
আচ্ছা।
প্রফুল্ল মহন্ত আমি জয়েন করব এজিপিতে, ওই প্রোগ্রামটাতে উনি গান্ধীবাগে স্বয়ং এসেছিলেন।
আচ্ছা।
ওনার সামনে আমি আসাম গণপরিষদে জয়েন করি। তখন আমার 700 জন আমার ছাত্র বন্ধু যারা ছাত্রনেতা ছিলেন ওই সময়, এদেরকে নিয়ে আমি অগপতে জয়েন করি।
আচ্ছা।
আর এরপরে 1995 থেকে 2001 পর্যন্ত আমি অগপ সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম, বিভিন্ন পদেও ছিলাম।
আচ্ছা।
তখন 1991-এ, 2001-এ অসম গণপরিষদ দল থেকে আমি সোনাইতে প্রতিদ্বন্দ্বিতা করি।
আচ্ছা।
তখন কেন্দ্রে বিজেপি ছিল, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, আর রাজ্যে অগপ ছিল, অগপর মুখ্যমন্ত্রী প্রফুল্ল মহন্ত ছিলেন। ওই দুইটা দলের অ্যালায়েন্স ক্যান্ডিডেট আমি সোনাইতে ছিলাম 2001-এ। তখন নির্বাচনে আমি হেরে যাই। এরপরে 2006-এ আর একবার আমি অগপ প্রগতিশীলে প্রতিদ্বন্দ্বিতা করি, তখনও আমি হেরে যাই।
আচ্ছা।
এরপরে দীর্ঘদিন আমি অগপর সঙ্গে জড়িত ছিলাম। 2011-তে আমি 8 ফেব্রুয়ারিতে আমি বিজেপি দলে জয়েন করি।
আচ্ছা।
বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ওই সময় অসম গণপরিষদ দলের উপসভাপতি ছিলেন, আমি অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সম্পাদক ছিলাম। তখন সর্বানন্দ সোনোয়াল আমাকে বলেছিলেন যে অগপ দলের আসামে যেভাবে মানে দলের মধ্যে কুন্দল চলছে, এই অবস্থায় আসামে অগপ দলের ভবিষ্যৎ ভালো নয়, আমরা বিজেপিতে জয়েন করি। ওনার কথায় সাড়া দিয়ে, আর ওই সময় মানে আমার কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, আমার বিজেপির মানে প্রাণ পুরুষ গোবিন্দ পুরকায়স্থর মানে আশীর্বাদ নিয়ে আমি বিজেপিতে জয়েন করি ডিব্রুগড়ে।
আচ্ছা। আচ্ছা।
তখন নীতিন গাডকারি বিজেপি ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন। এরপরে 2011 নির্বাচনে আমি উদারবন্দে ইলেকশন খেলবো এটা মনস্থির করেছিলাম যে বিজেপি থেকে, আর দলও আমাকে টিকিট দিবে বলে ঘোষণাও করেছিল। এরপরে দল বলল যে না, এখানে 5 বছর সংগঠনের কাজ করার জন্য। তা আমি নিষ্ঠার সহিত 5 বছর সংগঠনের কাজ করেছি।
আচ্ছা।
2016-তে দল আমাকে টিকিট দিয়েছে, আমি বিধায়ক হয়েছি, দল আমাকে ডেপুটি স্পিকার করেছে, ভালো করে sonai সমষ্টির ডেভেলপমেন্ট কাজ করেছি।
আচ্ছা।
এরপরে 2021-এ বিজেপি আমাকে টিকিট দিয়েছে, আমি ইলেকশন খেলেছি। 2016-তে যতটা ভোট পেয়েছিলাম, 2016-তে তখন 44,000 ভোট পেয়েছিলাম, 2021-এ আমি 54,000 ভোট পেয়েছি।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু congress আর এআইইউডিএফ এর অ্যালায়েন্সের কারণে আর আমার দলের একজন নেতার কারণে আমি হেরে যাই।
আচ্ছা। আচ্ছা।
উনি চান না যে আমি বিজেপি থেকে বিধায়ক হই, এর জন্য উনি চারজন হিন্দু ক্যান্ডিডেট, যারা আমাদের মূল কথা হয়েছে বিজেপির হিন্দু ভোটটা ক্যাপিটাল ভোট সোনাইতে বিশেষ করে, আর ওই হিন্দু ভোট চারজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট খাড়া করিয়ে ভোটটা ডিভিশন করে বিভাজন করে আমাকে হারাইছেন।
আচ্ছা। আচ্ছা।
তখন কিন্তু আমি 54,000 ভোট পেয়েছি, হেরেছি।
আচ্ছা।
আর এরপরেও হারার পরে দল আমাকে মানে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানও করেছে।
যেহেতু আপনি বললেন যে 2021-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে বিজেপির একজন নেতা আপনার মানে বিরোধিতা করেছেন, আপনি দলীয় প্রার্থী হওয়ার পরে আপনার বিরোধিতা করেছেন, ওনার ব্যাপারে একটু মানে খোলাসা করুন।
দেখেন, সত্য কথা তো খুলে বলতে অসুবিধা নাই। আমি যখন প্রথম বিধায়ক হই, আর বিধায়ক হয়েও আমি আমার দল আমাকে ডেপুটি স্পিকার করেছে। আর এটাও নাই, আমি তুলনামূলকভাবে 7টা সমষ্টির ভিতরে আমি sonai সমষ্টিতে আমি কাজ করতে পেরেছি বেশি, যতগুলা সরকারিভাবে স্যাংশন হয়েছে বেশি আমি আদায় করতে পেরেছি। তখন আমাদের যিনি নেতা, আমাদের প্রাক্তন মন্ত্রী, বর্তমান সাংসদ, উনি ওই সময় দলের বিধায়ক ছিলেন, আমার পরিমল শুক্লবৈদ্য সাহেব।
আচ্ছা।
উনি ভাবছেন যে আমিনুল প্রথমবার বিধায়ক হয়ে যদি উপাধ্যক্ষ হয়েছে, আর দ্বিতীয়বার বিধায়ক হলে মন্ত্রী হয়ে যাবে, আর এক জেলাতে দুইজন মন্ত্রী দেওয়া হবে না, হয়তো জেলার কোটা থাকবে আর মাইনরিটি কোটা থেকে হয়তো মন্ত্রী হয়ে যাবে। আর যদি আমিনুলকে যদি আমরা হারাতে পারি, তে সিনিয়র হিসাবে আমিও বিধায়ক থাকবো, আর যে মানে এর চেয়ে আমার চেয়ে সিনিয়র কেউ থাকবে না, কারণ দিলীপ পাল তো টিকিট পাননি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, দিলীপ পালকে টিকিট না দিয়ে উনি আরেকটা ওনার সেফ সাইটে গিয়েছেন।
আচ্ছা।
আর মূলত দিলীপ পালকে টিকিট না দেওয়ার জন্য উনি বেশ বড় ভূমিকা পালন করেছেন।
আচ্ছা।
কারণ দিলীপ পাল যদি জিতে যান তাহলে হয়তো silchar প্রেস্টিজিয়াস সমষ্টি হিসাবে হয়তো মন্ত্রী হতে পারেন।
আচ্ছা।
এর জন্য দিলীপ পালকে টিকিট না দিয়ে উনিকে আউট করলেন। আর আমাকে চারজন হিন্দু ক্যান্ডিডেট, একজন আশিস হালদার, উনি বিডিপির ডেপুটি অ্যাডভাইজার ছিলেন, আর উনি পরিমল শুক্লবৈদ্যর ছাত্রও ছিলেন, খুব বাদ্যর ছাত্র ছিলেন।
আচ্ছা। অ্যাডভাইজার। আচ্ছা। আচ্ছা।
উনি আরএসএস বেজ, উনি বিজেপির পরিবারের, ওনাকে উনি ইন্ডিপেন্ডেন্ট হিসাবে খাড়া করেছেন।
আচ্ছা।
আরও চারজন পাঁচজন, একজন মণিপুরি একজন মানুষ, ডক্টর শান্তি সিং, ওনাকে খাড়া করেছেন মণিপুরি ভোট ডাইভার্ট করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
আরেকজন চাতলার থেকে দুইজন খাড়া করেছেন, যারা চাতলা অঞ্চলের ভোটার, যারা এদেরকে ভোট ডাইভার্ট করার জন্য।
আচ্ছা।
একজন হিন্দি স্পিকিং খাড়া করেছেন।
আচ্ছা।
কাড়া করে পাঁচজন কাড়া করে উনি প্রায় 25,000 ভোট ডাইভার্ট করে আমার থেকে আমাকে হারিয়েছেন।
আচ্ছা।
আর যদি ওই কৌশল না করতেন তাহলে হয়তো উনি পরবর্তী সরকারের মন্ত্রী না হতেন। উনি সাকসেস হয়েছেন আমাকে হেরে, এর জন্য মূল ভূমিকা উনি পালন করেছেন।
কিন্তু উনি তো পরবর্তীতে যদিও জয়ী হওয়ার পর আবার মন্ত্রী হয়েছেন, কিন্তু বর্তমানে তো ওনাকে সরিয়ে মানে সাংসদ বানিয়ে দেওয়া হয়েছে, মন্ত্রী তো কৌশিক রায় হয়েছে, তো ওনার মন্ত্রিত্ব আর থাকলো নাই।
দেখেন, পাপের তো প্রায়শ্চিত্ত হয়, পাপ করলে প্রায়শ্চিত্ত হয়। সব সময় তুমি যদি মনে করো যে এই ডেমোক্রেটিক কান্ট্রির মন্ত্রী হয়ে রাজা হয়ে গেছো, তাহলে ওটা ভুল সিদ্ধান্ত।
আচ্ছা। আচ্ছা।
তুমি রাজা নাই, মন্ত্রী ফর the time being, কোন সময় চলে যাবে, সত্যিকারের চলে যাবে।
তো রাজনীতিতে এইগুলা মানে অস্বাভাবিক কিছু নাই, যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
হয় হয়, অস্বাভাবিক কিছু নেই, অস্বাভাবিক কিছুই নাই, সব স্বাভাবিক।
আচ্ছা। আচ্ছা। তো এমন পরিস্থিতিতে কেন আপনি দল ত্যাগ করলেন? বিজেপি দল যেহেতু বর্তমানেও কেন্দ্র এবং রাজ্যে বিজেপির শাসন ক্ষমতায়, তো যেহেতু আপনি মানে আপনার রাজনীতি শুরুটাও congress বিরোধী দল থেকে, যেমন প্রথমে অগপ, পরবর্তীতে বিজেপি, তো বিজেপি কি মানে আপনার যে দল ত্যাগের কারণ হিসাবে আমরা কি যে বললেন দলীয় যে গত 21শে নির্বাচনে হয়েছে একজন নেতা বললেন, তো ওটার জন্য কি আপনি দল ত্যাগ করেছেন না sonai সমষ্টি যেটা জনগণের প্রশ্ন যে ডিলিমিটেশনের ফলে আপনার রাজনৈতিক ভবিষ্যৎকে মানে সুদৃঢ় করতে মানে যোগদান করেন?
জি জি। আর গুলশনবাবু, কথাটা এরকম নাই অ্যাকচুয়ালি। যখন আমি তো sonai তে বিধায়ক ছিলাম, এরপরে নির্বাচনে প্রতিজ্ঞা করেছি, হেরেছি, দল আমাকে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানও করেছে, ঠিকই আছে। আর যখন 2023-এ যখন ডিলিমিটেশন হলো, আর 2023-এর ডিলিমিটেশনে আগে যখন অতীতে যেগুলা ডিলিমিটেশন হয়েছে জনবিন্যাসের উপর হয়েছে, আর 2023-এর ডিলিমিটেশনটা ধর্মের উপরে হয়েছে।
আচ্ছা।
কোন জায়গাতে কোন ভিলেজে কতটা হিন্দু মানুষ আছে, কোন ভিলেজে কতটা মুসলমান মানুষ আছে, কিভাবে একটা সিটকে হিন্দু সিট করা যায়, কিভাবে সমস্ত এলাকা থেকে মুসলিম ভোটার আনিয়ে একটা মুসলিম সিট করা যায়, এই মনোবৃত্তি নিয়ে ডিলিমিটেশন হয়েছিল। আর খুদ বিজেপিও চায় না যে sonai থেকে একজন বিজেপির একজন বিধায়ক হোক, sonai তে চায় না।
আচ্ছা। আচ্ছা।
এর জন্য এইভাবে ডিলিমিটেশন করা হয়েছে। আর আমি বিজেপি ত্যাগ করে congress এ আমার মূল কারণ হয়েছে, দেখুন, এখন একবারে দিল্লি থেকে দিসপুর পর্যন্ত বিজেপি সরকার, congress ছেড়ে বিজেপিতে যাচ্ছে কংগ্রেসি বিধায়করা।
আচ্ছা।
যে সময়ে আপনার সিদ্দিক সাহেবও গিয়েছেন, কমলাকান্ত মানে আপনার কমলাক্ষ পুরকায়স্থ কংগ্রেসের বিধায়ক হয়েও congress ছেড়ে মানে বিজেপিতে গিয়েছেন মুনাফা আদায়ের জন্য।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আর আমি খুদ সরকার দলে থাকা অবস্থায় কেন আমি বিজেপি ছেড়ে কংগ্রেসে আসলাম? কারণ আছে যে ডিলিমিটেশনের পরে sonai সমষ্টির বেশ কিছু যারা কংগ্রেসি বোনাফাইড মানুষ, যারা বিভিন্ন সময় জনপ্রতিনিধি ছিলেন, কংগ্রেসের সংগঠনের পদাধিকারী ছিলেন, প্রায় 300-রও অধিক কংগ্রেসি sonai সমষ্টিভিত্তিক যারা নেতা, এরা লিখিতভাবে আমাকে একটা প্রেয়ার করেছেন যে আপনি congress দলে আসুন, আপনার দরকার congress দলে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর কংগ্রেসে যখন একজন নেতারা ছিলেন, এরা congress ত্যাগ করে বিজেপিতে যাচ্ছেন, এই অবস্থায় আপনার দরকার কংগ্রেসে, আপনি কংগ্রেসে আসেন। ওই সময় এদেরকে আমি বলেছিলাম যে আপনারা আমাকে বলছেন ঠিকই আছে, কিন্তু আমাকে বললে হবে না, আপনারা প্রদেশ কংগ্রেসকে বলেন, আপনারা এআইসিসিকে বলেন যে কংগ্রেসে আপনারা বলতেছেন কংগ্রেসে আমার দরকার আছে।
আচ্ছা।
আর এআইসিসি এপিসিসি আমার সঙ্গে যদি আলাপ করতে চায়, আমি আলাপ করব।
আচ্ছা।
আপনারা সম্মান দিয়েছেন, আমি সন্তুষ্ট, কিন্তু এআইসিসি এপিসিসি যদি না বলে তাহলে আমি জয়েন করব না।
আচ্ছা।
তখন এপিসিসির আপনার ওই তখন তৎকালীন আপনার সভাপতি ছিলেন ভূপেন বরা, আর ভারপ্রাপ্ত মানে আপনার আমরা জাকির হোসেন, যিনি আপনার ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন,
আচ্ছা। আচ্ছা।
বিধায়ক জাকির হোসেন, ওরা দুইজন আমার সঙ্গে আলাপ করেছেন। আলাপ করে জাকির হোসেন সাহেব বললেন যে আপনাকে জিতেন্দ্র সিং আপনার সঙ্গে আলাপ করতে চান, তা আপনাকে নিয়ে দিল্লি যাওয়ার কথা বলেছেন। তখন ওর সঙ্গে ওর কথাকে সাড়া দিয়ে আমি দিল্লিতে গিয়েছি। দিল্লিতে গিয়ে বিকানের হাউসে আমি আমার এআইসিসি সাধারণ সম্পাদক মাননীয় জিতেন্দ্র সিং এবং সম্পাদক মাননীয় পৃথ্বীরাজ সাথে এবং আমার বিধায়ক ওয়ার্কিং প্রদেশের ওয়ার্কিং প্রেসিডেন্ট জাকির হোসেনের সঙ্গে আমি আলাপ করে।
আচ্ছা।
তখন ওরা বলেছিলেন যে এই মুহূর্তে আপনি জয়েন করেন। আমি বলেছিলাম না ঠিক আছে জয়েন করব, আমাকে 2-1 মাস টাইম দেন, আমার সব যারা ওয়েলউইশার আছে এদের সঙ্গে আলাপ করে নেই। তখন টাইম দিয়েছেন, আমি আলাপ করেছি, এর বাদে আমি কথা দিয়েছি ঠিক আছে জয়েন করব।
এরপরে ঠিক লোকসভা ইলেকশনের আগে আগে 19 মার্চ 2024 আমি congress দলে জয়েন করি।
তো ওই আলাপে কি আপনার মানে sonai সমষ্টি থেকে দলীয় টিকিটের ব্যাপারে আপনি শিওর হয়েছেন ওনার কাছ থেকে আসে?
দেখেন, ওই কথাটা তো আমার আর এআইসিসি এপিসিসির, আমি এই কি কি কথা হয়েছে এটা তো বিস্তারিত আপনাকে আমি বলতে পারবো না।
আচ্ছা
রাজনৈতিকভাবে সুরক্ষার কথা বলা হয়েছে, আর ওরা রাজনৈতিকভাবে সুরক্ষা দেওয়ার মানে অঙ্গীকার করেছেন, ওটাই আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে টিকিট দিয়ে দিবে এটা আমি বলবো না। যে আমি বলেছিলাম যে আমি congress দল, বিজেপি থেকে congress দলে আসবো, আমার রাজনৈতিক সুরক্ষা কতটা থাকবে, ওরা বলছেন 100% থাকবে।
আচ্ছা। তো যেহেতু আপনি congress দলে যোগদান করেছেন, তো আমরা দেখতে পাচ্ছি congress দলে যোগদান করার পর থেকে sonai সমষ্টিতে বিশেষ করে একটা লবি, আপনার দলেরই একটা লবি আপনার এগেনস্টে মানে বিভিন্ন মানে আপনাকে ডাইরেক্ট যদিও নাম না নিয়ে বা অনেকে নামও নিয়ে করে নিয়ে বিভিন্ন পোস্ট করে আপনার বিরুদ্ধে, তো দেখা যাচ্ছে আপনার ফাইটটা কিন্তু দলের মধ্যে ফাইটটা প্রথম রয়ে গেছে। তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
দেখেন, যখন আমি প্রথম মিটিং করি, যখন দলে জয়েন করার মিটিংটা 2023-এর নভেম্বর মাসে, এরপরে একটা মানে প্রায় লোকমুখে জানাজানি হয়ে গেছিল যে আমি congress দলে জয়েন করব।
আচ্ছা
তখন সোনাইয়ের কিছু
আচ্ছা
কংগ্রেসি যারা তথাকথিত সোনাইয়ের নেতা যারা, এরা তড়িঘড়ি এটার বিরোধিতা করেছে যে আমিনুলকে কোনো অবস্থায় congress এ জয়েন করে দিতে হবে না, আর জয়েন যদি করান তাহলে আমরা পদত্যাগ করব।
আচ্ছা আচ্ছা
কিন্তু দল দেখতেছে, দলে বিবেচনা করতেছে যে দলে আমিনুলের দরকার আছে, এদের কথার কোনো কর্ণপাত না করে দল আমাকে congress দলে জয়েন করেছে।
আচ্ছা
আর আমি যখন জয়েন করি তখন এই জয়েনিংয়ের প্রোগ্রামে আমার সর্বভারতীয় নেতা এআইসি জেনারেল সেক্রেটারি জিতেন্দ্র সিংজিও এসেছেন, সাধারণ সম্পাদক আপনার সম্পাদক পৃথ্বীরাজ সাথেও এসেছেন, আর এপিসিসির এমন কোনো নেতা বাকি নাই, দেবব্রত শইকিয়া, মাননীয় সাংসদ রকিবুল হোসেন, আমার গৌরব গগৈজি সব ছিলেন ওই দিন প্রোগ্রামে।
আচ্ছা আচ্ছা
আমি যেদিন জয়েন করি আমাকে বেশ গুরুত্ব সহকারে আমাকে জয়েন করানো হয়েছে।
আচ্ছা
এরপরে জয়েন করার পরেও, যে জয়েন করার পরে 3 দিন পরে আমাকে Karimganj এবং silchar লোকসভা সমষ্টির প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে, সমস্ত প্রচারের দায়িত্ব, এত গুরু দায়িত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা
এরপরে এটার প্রচারের পরেও আমাকে সঙ্গে সঙ্গে ধুবড়িতে নেওয়া হয়েছে প্রচারের জন্য।
আচ্ছা।
দল থেকে আমাকে বলা হয়েছে যে আপনি রকিবুল সাহেবের প্রচারের জন্য ধুবড়িতে যান। আমি এখানে 8 দিন প্রচারে গিয়েছি।
আচ্ছা।
তখন এইগুলা যে sonai র যে যারা congress করে, এরা কি কারণে বিরোধিতা করতেছে জানি না। congress এখন পঞ্চায়েত থেকে পার্লামেন্ট পর্যন্ত congress কোনো পাওয়ারও নাই।
আচ্ছা
অন্য দল থেকে এসে যদি congress এর শক্তি বাড়ে, তারা উৎসাহিত হওয়া দরকার, সত্যিকারের যদি congress হতো।
আচ্ছা।
আর যদি জানি না কি বা কি কারণে ওরা বিরোধিতা করেছে, আজকেও ওরা বিরোধিতা করতেছে।
হুম।
আমি জানি, আমার হয়তো মনে হয় এরা হয়তো ভাবতেছে যে ওরা আমি থাকলে হয়তো এরা রাজনৈতিকভাবে হয়তো সেফ জায়গাতে নাই।
আচ্ছা।
আজকে দেখুন দল অনেকে করে, সবেও করে, টিকিট একজনে পায়, আর এটা ডেমোক্রেটিক প্রসেস এটা।
হুম। আচ্ছা।
আর আমি জয়েন করেছি যে আমি যে আমাকে দল 100% টিকিট দিবে, তোমাকে দিবে না, এটা তুমি কিভাবে জানলে?
আচ্ছা।
হয়তো তোমার যোগ্যতা থাকলে তোমাকেও টিকিট দিতে পারে। আমি জয়েন করলেও যে আমাকে টিকিট দেবো এটা নাই, তোমার কেন অত ভয়?
আচ্ছা।
আজকে দেখা গেছে যে sonai তে 6-7 জন ক্যান্ডিডেট আছেন,
আচ্ছা।
এরা প্রত্যেকজনে কইন, তাদের যারা যারা সভা সমিতি যান প্রত্যেকজনেও বলেন যে আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা।
যে 6 জন দৌড় আছেন, 6 জনও বলেন যে প্রথম তাদের বক্তব্য হয় আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা।
আরে বাবা, তুমি তো পাবে, তুমি যদি পেয়ে যাও তো অটোমেটিকলি তো আমিনুলের পাবে, টিকিট পাবে না। ওটা কি বলতে লাগে? আমি তো কখনো বলিনি যে ও টিকিট পাবে না আমি পাবো।
আচ্ছা।
আমি সব সময় বলি দল যাকে টিকিট দিবে আমি দলের সৈনিক হয়ে ওকে জেতার চেষ্টা করব। আমি প্রথম দলের টিকিট নেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা।
দল আমাকে যোগ্য মনে করে টিকিট দিবে, টিকিট দিলে সবকে বলবো আমাকে সাহায্য করার জন্য। আর আমাকে টিকিট না দিয়ে যদি অন্যকে টিকিট দিয়ে যোগ্য দল যোগ্য মনে করে, আমি যেহেতু দলের একজন সৈনিক, আমি ওর হয়ে কাজ করব। এই মানসিকতা ওদের নাই কেন, কি কারণে নাই জানি না।
তো জানতে চায় জনগণ অনুষ্ঠানটি সময়ের স্বল্পতার জন্য আমরা এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। তো ওনার সঙ্গে আলোচনা জারি থাকবে। প্রথম পর্বের অনুষ্ঠানের এখন ইতি টানছি। পরবর্তী পর্বে আমরা আলোচনাটা জারি রাখব।
ধন্যবাদ।